বায়োলজিক্স ইন অ্যাজমা ম্যানেজমেন্ট শিরোনামে বৈজ্ঞানিক সেমিনার এবং আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে শ্যামলীর 250 শয্যা যক্ষা হাসপাতালে। দুপুরে এই সেমিনারে এবং আলোচনায় অংশ নিয়েছেন বিশেষজ্ঞরা। The Chest and Heart Association of Bangladesh এবং টিবি হাসপাতালের যৌথ উদ্যোগে আয়োজিত এই অনুষ্ঠানে চিকিৎসকরা হাঁপানি চিকিৎসায় আধুনিক বায়োলজিক থেরাপির গুরুত্ব তুলে ধরেছেন। সেমিনারে মূল প্রবন্ধ উপস্থাপন করেছেন পালমোলজিস্ট ডাক্তার দেলোয়ার হোসেন। প্রধান অতিথি হিসেবে সেখানে ছিলেন the Chest and Heart Association of বাংলাদেশের সভাপতি ডাক্তার মোহাম্মদ জহিরুল ইসলাম শাকিল। সভাপতির বক্তব্যে হাসপাতালের উপ পরিচালক ডাক্তার আয়েশা আক্তার বলেছেন, এই ধরনের বৈজ্ঞানিক সেমিনার চিকিৎসক সমাজকে সর্বশেষ চিকিৎসা অগ্রগতি সম্পর্কে অবহিত করতে সহায়ক ভূমিকা রাখছে।
সকালবেলায় ব্যায়ামটা করা এটা আসলে সবার জন্য দরকার। সাথে সবুজ গাছ বেশি পরিমাণে লাগানো, কারণ গাছ থেকে আমরা অক্সিজেনটা পাচ্ছি। তো সব কিছু মিলে যদি আমরা ভালো থাকতে চাই, ফুসফুস ঠিক রাখতে চাই, আমাদের এটা মানতেই হবে এবং জানা যেমন দরকার, মানা তেমন দরকার এবং সবাই মিলে আমরা ভালো থাকি।
বক্ষব্যাধি হাসপাতাল এবং 250 শয্যা বিশিষ্ট এই হসপিটালের মধ্যে একটা অবশ্যই যোগসূত্র থাকা উচিত এবং আমরা যাতে পারস্পরিকভাবে নলেজ এক্সচেঞ্জ, নিজেদের মধ্যে যোগাযোগ সেটা যেন হয়, সেটার জন্য আমরা সবাই চেষ্টা করব এবং চেস্ট অ্যান্ড হার্ট সেই কাজটা করবে।